ব্যবস্থা নিতে পারবো আমি। আপনি কি স্বীকার করছেন ভাড়া বেশি নিচ্ছেন?
স্যার ভুল স্বীকার হয়েছে স্যার, আমি সরি স্যার।
কত টাকা বেশি নিচ্ছেন?
আমাদের চার্টের ভাড়া থেকে স্যার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা বেশি নিচ্ছেন? শিওর?
Sure sir. Sir দেখেন স্যার,
মোটেও পঞ্চাশ টাকা বেশি নেন নাই।
স্যার ওটা ফিরতি গাড়ি সব ভাড়া নিয়েছে স্যার মোটামুটি স্যার।
আমাদের স্যার গভর্নমেন্টের যে
হ্যাঁ,
না স্যার, পাঁচশো টাকায় আমি নর্মাল বাজারে আমার গাড়িটা চালান স্যার, পাঁচশো টাকায় ভাড়া নিচ্ছি স্যার।
আপনি নিচ্ছেন কত? আর ওনার গাড়িতে আমি চেক করবো।
আমার গাড়িটা একটু চেক করেন স্যার, আমার গাড়িটা দেখবেন
আর উনি নিচ্ছে, উনি ভাড়া বেশি নিচ্ছে।
স্যার বেশি উনি বলছে স্যার, স্যার উনি বলছে ফিরতি গাড়ি
আমরা দুইজন, বুঝতে পারছেন?
ওনা ওনা দুজন।
এবং আপনারা যাত্রীরা অবশ্যই এই চার্ট দেখে ওই প্রাপ্য ভাড়াটুকুই দিবেন, এর অতিরিক্ত কোনো ভাড়া দিবেন না। যদি অন্য কোনো ভাড়া তারা চাহিদা করে আপনারা অবশ্যই আইনশৃঙ্খলা বাহিনী অথবা বাংলাদেশ সেনাবাহিনীকে অবশ্যই ইনফর্ম করবেন।
স্যার, চার্টের মধ্যে আপনাদের নাম্বার।
কথা তা আমাদের জানতে হবে। এবং পরবর্তীতে আমরা যখন কাউন্টারে টিকিট করতে যাব, আমরা যদি দেখছি যে বাস কাউন্টারে আমাদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া দাবি করছে, আমাদের অবশ্যই তাৎক্ষণিকভাবে পুলিশ অথবা বাংলাদেশ সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবসময় প্রস্তুত আছে, আপনারা তৎক্ষণাৎ আমাদেরকে জানাবেন। আমার মেসেজটা পরিষ্কার বোঝা গেছে? প্যাসেঞ্জার আপনার দিনাজপুরে ভাড়া নিয়েছেন একজনের এগারোশো টাকা।
তুমি ওখানে থাকো বাবা।
আমাদের রানী শঙ্কর লাস্ট স্টপেজ অর্থাৎ স্যার আমাদের ওইরকম বইলেই নেওয়া আছে স্যার। আমাদের এই কই স্যার দিনাজপুর নামবে একটু এক স্টপেজ আগে নামবে। আমাদের পাবনা সাতশো পঞ্চাশ, যদি কেউ কাছে পঞ্চাশ টাকা নেই চাইনি, আমরা এক টাকা বাড়তি না, আপনার আগে একটু হুঁশিয়ারি করে দিয়ে গেছে, আমাদের কারণে এরকম করিনি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা কিন্তু এমন না যে যাত্রীরা বেশি দিচ্ছে বলে বেশি দিবেন। আমার কথা হচ্ছে বিআরটিএ, ঠিক আছে, ভাড়া কত দেওয়ার কথা প্রথমে আপনাদের জানতে হবে, এবং তারা যখন আপনাদের কাছ থেকে ভাড়া নেবে তার থেকে যদি ভাড়া অতিরিক্ত দাবি করে আপনারা কখনোই তা প্রোভাইড করবেন না, তাদেরকে দিবেন না।
আমরা ভাড়া কথা আপনারও জানা থাকা লাগবে।
বোঝা গেছে? যদি আপনারা দেখতে দেখতে পাচ্ছেন তারা অতিরিক্ত ভাড়া দাবি করতেছে, অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশ সেনাবাহিনী আছে, আপনারা দেন এন্ড then সরকারি চার্ট, এই ভাড়া, এই চার্ট অনুযায়ী আপনার ভাড়া কত দেওয়ার কথা এটা জানেন? চার্ট অবশ্যই দেখতে হবে তো আপনাদের, নয়তো আপনারা কীভাবে বুঝবেন যে আপনাদের ন্যায্য ভাড়া কত দেওয়ার কথা এবং তারা নিচ্ছে কত? এটা না জানলে তো আপনারা সবসময় বেশি দিয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এটা আপনাদের সকলে যখন বাড়িতে যান, হ্যাঁ, আপনারা এটা বুঝা গেছে? Thank you. তিনজনকে নেবেন, একজন হচ্ছে আপনার সাথে আমাদের কাছে জানেন সমস্যা নেই, আসবে, অভিযান চালান, ঠিক আছে? কারণ আপনারা আমরা যদি যাত্রীদেরকে সহযোগিতা না করি তারা কিন্তু এটা হবে না।
তোমাদের দিলে তো হবে, তোলো তো আমাদের কিনে তোলো তো। দাঁড়া দাঁড়া দাঁড়া।
কত টাকা বেশি নিচ্ছে?
স্যার। ভাড়া নিচ্ছি পাঁচশো টাকা করে স্যার, আমার চল্লিশ সিটের গাড়ি স্যার।
হ্যাঁ,
আগে নিতাম চারশো থেকে সাড়ে চারশো টাকা স্যার।
নেওয়ার কথা কত?
পাঁচশো টাকা স্যার নেওয়ার কথা স্যার, ভাড়া এটাই আমার।
পাঁচশো টাকা নেওয়ার কথা কোথায় আছে?
জি স্যার, নেওয়া নাই।
পাঁচশো টাকা নেওয়ার কথা
চার্টের ভাড়া তো স্যার আটশো পঞ্চাশ হয়ে গেছে, এক হাজার পঞ্চাশ।
যেমন একটা উঠছে হচ্ছে এক হাজার পঞ্চাশ, আর ভাড়া নেওয়ার কথা কত?
স্যার আমাদের আমাদের হলো স্যার হানিফ শ্যামলী ক্যাটাগরি গাড়ি।
সাতশো টাকা সর্বোচ্চ স্যার।
আমাদের স্যার মাওনা থেকে ফাইভ।
এবং বিআরটির যে ভাড়া, এই ভাড়াও তো আমরা নেই না কখনো, ভাড়া তো আমরা কম।
আপনার ইয়াটা কোথায়? আপনি ভাড়া যে নিচ্ছেন ওইটা রেজিস্টারটা কোথায়? এটা দেখেন, আপনি যে মেনটেন করেন না।
মেনটেনটা করে আমাদের ভাড়া হলো এক রেটের ভাড়া সাতশো টাকা। আপনার
আমি তো আমার তো মেসেজ তো পরিষ্কার, আমি বলেছি আপনি যে ভাড়াটা নিচ্ছেন এটা অবশ্যই কোথাও লেখার কথা আপনার। আপনার রেজিস্টারটা আমাকে দেখান,
আপনাদের লোক আছে একজন, হয়তো হয়ে গেছে একজন, এখন নাই,
বের করেন রেজিস্টারটা বের করেন। বের না করলে আপনাকে এখন ধরে নিয়ে যাবো।
নাই।
কোথায় গেছে? গাজীপুর হতে কি লিখছে এটা? কি লিখছেন এটা? এটা কি লিখছে? রামু লাগান নাই কেন?
এখানে এখানে লাগাই লাগাইবে কিছুক্ষণ আগে ঘুরে নিয়ে আসি, এটা
আর বিআরটি চার্ট লাগান নাই কেন? এটা লাগানোর কথা নাকি? যাত্রীরা কিভাবে বুঝবে যে এখানে অরিজিনাল দাম কত হওয়ার কথা?
লাগানোর কথা এটা ঠিক আছে, এটা
আপনারা কি ইনস্ট্রাকশন নির্দেশনা পাইছিলেন?
জি দেওয়া হয়েছে, পরে আজকে বিকালে এটা নিয়ে আসছি।
নির্দেশনা কখন পাইছিলেন?
এখানে আরেকজন আছে তো।
ওনার মধ্যে বিআরটি চার্টটা এখানে লাগানো থাকার কথা, লাগাই নাই, বুঝতে পারছেন?
না স্যার,
চার্ট কোথায়?
নির্দেশনা ফলো করে নাই, ওনাকে নিয়ে যাবেন।
এই যে স্যার। না স্যার শুনেন, আমি বলি এখানে আরো লোক আছে তো, তারাকে বলছি এটা লাগান, কয় আমি কষ্টে কিনে আনতেছি না লাগাই দিব, পরে রাখছি, তারা এসে লাগাই দিব।
বলেন। হ্যাঁ, এই নির্দেশনা।
আরে ভিতরে রাখেন না, ভিতরে রাখেন না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।